ভাগ্যবান সে নয় যার ভাগ্য ভালো, ভাগ্যবান সে যে নিজের ভাগ্যটাকে নিয়ে অনেক সুখী।
আর এটাই বিশ্বের সব থেকে বড় সন্তুষ্টি।
যেটা পেয়ে গেছি, যেটা দিয়ে দিয়েছি আর যেটা হারিয়ে ফেলেছি, এটাই ভগবানের কৃপা মনে করতে হবে।
আর
এটা মনে রাখতে হবে, যদি কিছু ভুলও মনে হচ্ছে তাহলে উনি চাইছেন যে ভালো কিছুর উদ্বোধন করতে।
ভগবান
ভগবান চাইছেন যে নতুন কিছু হোক আপনার মধ্যে, আপনার চিন্তাধারার মধ্যে।
আমার মনে হয়
সফল হন, অনেক এগিয়েও যান, নিজের পরিবারের পাশে থাকুন, কিন্তু জীবনে একটু সন্তুষ্ট থাকুন।
যেটা
যেটা ভগবান দিয়েছেন সেটাকে ভগবানের কৃপা মনে করে জীবনে সন্তুষ্টি রাখা দরকার। তো হ্যালো বন্ধুরা, মেদিনীপুরের ছোট্ট একটি গ্রাম থেকে আমি মৌ, আমার ছোট্ট চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই।
বন্ধুরা
আজকে যাচ্ছি আমি একটু পুজো দিতে মনসা মায়ের মন্দিরে। তো মাদপুর এসে গেছি। মাদপুর হয়তো তোমরা অনেকেই চিনবে।
তো
সকাল থেকে অনেক কাজকর্ম সারার পরে বাসে হয়ে বালিচক এসেছি। বালিচক থেকে ট্রেন ধরে আবার এসেছি মাদপুর। মাদপুর থেকে আবার টোটো ধরে এখন মনসা মায়ের মন্দিরে হাজির হয়ে গেছি। আর জানো তো, আমি এখানে এসেছিলাম চার বছর আগে। চার বছর আগে যে পরিবেশটা ছিল তার অনেক কিছুই রয়েছে, কিন্তু অনেকটাই বদলে গেছে।
এই যে বড় পুকুরটা দেখছো,
এটা কিন্তু আগে এরকম ঘাট বাঁধানো ছিল না, এখন কত সুন্দর করে ঘাটটা বাঁধিয়ে দিয়েছে।
ওই ঘাটের জল
ছিটিয়ে এখন চলে এসেছি মন্দিরের পাশে। আর দেখো মন্দিরটাকে দেখতে কত সুন্দর ডালা নিয়ে যাচ্ছি মন্দিরের ভেতরে পুজো দিতে।
সুন্দর লাগছে। আর
জানো তো, মাদপুরের মনসা মন্দির আমাদের মেদিনীপুরের মধ্যে একটা বিখ্যাত জায়গা। তো এখানে চেনে না মেদিনীপুরের এমন কিন্তু কেউ নেই।
আর এখানে
একটা বিশেষ নিয়ম রয়েছে যে নিজের পুজো কিন্তু নিজেকেই করতে হবে, কোনো পুরোহিত মশাই এখানে থাকেন না। নিজে যা কিছু ফল মিষ্টি যা নিয়ে যাও নিজেই অর্পণ করে নিজেই পুজো দিতে হবে।
আর এই যে
চারপাশে ভিড়টা দেখতে পাচ্ছ, এর মাঝখানেই কিন্তু মনসা মায়ের মেন ঢিবিটা রয়েছে। তো ওখানেই সবাই পুজো দেয়।
মন্দিরের
এর ওপরটাতে কিন্তু কোনো ছাওয়া নেই। আর দেখো এই চারপাশে কিন্তু যাদের মানসিক থাকে সবাই মূর্তি এখানেই দিয়ে যায়, আর এই মূর্তিগুলোকেই কিন্তু আমরা পুজো করে দিয়ে আসি।
আর ওই দিন এত
ভিড় ছিল যে কি বলবো, কোথাও যে একটু ভালো করে পুজো দেবো তেমন জায়গা হচ্ছিল না। যত বড় বড় মূর্তি রয়েছে সব জায়গাতেই প্রচুর ভিড়। তার জন্য আমি ছোট্ট দেখে একটা মূর্তির পাশে বসেই কিন্তু আমি পুজো দিয়ে দিলাম। কি বলতো, মন থেকে পুজো দেওয়াটাই আসল ব্যাপার। বড় মূর্তি বা ছোট মূর্তি যাই হোক না কেন, মা তো সব জায়গায় বিরাজমান।
আর এখানে
বড়মশাই নারকেলটা ফাটিয়ে এই বাইরে কোথাও দিয়ে দিল। কি বলতো, ওই মেন জায়গাটাতে এত ভিড় ছিল, ওখানে যে নারকেল ফাটিয়ে জলটা ওখানে দেবো তার কোনো সুযোগই ছিল না। তার জন্য এখানেই একটা মনসা গাছ ছিল, তো ওখানেই বড়মশাইকে বললাম জলটা দিয়ে দিতে।
তো সকাল থেকে
কিছুই খাওয়া হয়নি, পুজো দেওয়ার পরে একটু আখের রস আমরা খেয়ে নিলাম।
তো
এখন বাজে সাড়ে এগারোটার মতো। আমি বলছিলাম একটু টিফিন করে নেব, কিন্তু বড়মশাই বললো না, সাড়ে এগারোটা যেহেতু বেজে গেছে তো চলো একটু আমরা ভাত খেয়ে নিই।
আর জানো তো এই
হোটেলগুলো কিন্তু মন্দিরের বাইরেই থাকে, তো মন্দিরের বাইরে আমরা কিন্তু সব কিছুই পেয়ে যাবো। যেমন পুজোর সামগ্রী পাবো, তেমন কিন্তু খিদে লাগলে খাওয়ার জিনিসও কিন্তু এখানে রয়েছে। তার সঙ্গে এই তো ভাতের হোটেল আর টিফিন করার জন্য টিফিনের হোটেলও রয়েছে, আর আখের রস, ফুচকা এসব সব কিছু স্টল রয়েছে এই মন্দিরে।
এখন যাচ্ছি আমরা
বাড়ি তো বাড়ি যাওয়ার সময়ও কিন্তু ভীষণ ভিড় ছিল, তবুও আমরা ভাগ্যক্রমে কিন্তু সিটটা পেয়ে গেছিলাম। বাস, ট্রেন সব কিছুতেই প্রচণ্ড ভেজাল ছিল।